মেলান্দহ উপজেলা কর্তৃক আয়োজিত আগামী আঠাইশে মে ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এর উদ্যোগে সেই তারুণ্যের সমাবেশকে সফল করার জন্য আজকে এই মেলান্দহ উপজেলার প্রস্তুতি সভায় সভাপতি সভাপতির আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মেলান্দহ উপজেলা শাখার সফল আহ্বায়ক মনোয়ার হোসেন মনু। আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন সাবেক ছাত্রদলের জেলা শাখার সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক, ছাত্রদলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজীব ভাই। আমাদের মাঝে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসান সরোয়ার মঞ্জু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং আজকের এই প্রোগ্রামের সঞ্চালনার দায়িত্বে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মেলান্দহ উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আব্দুল গফুর সহ এখানে যুবদলের বিভিন্ন মেলান্দহ উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার সামনে মেলান্দহ উপজেলার অধীনস্থ এগারোটি ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব, সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে আপনাদের সকলের প্রিয় নেতা mustafizur Rahman Babul ভাইয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, আসলে আজকে বক্তব্য দেওয়ার মতো প্রোগ্রাম নয়, আমরা প্রস্তুতি নেওয়ার জন্য আজকের এই পরামর্শ সভা। এই পরামর্শ সভাটিতে আমরা যে কারণে আপনাদের কাছে এসেছি, ইতিমধ্যেই আপনারা এই মেসেজটুকু অনেক আগেই পেয়েছেন, কয়েকদিন আগেই পেয়েছেন, পেয়েছেন না? আজকে একই কারণে আবার কেন আসলাম? একই কারণে এজন্যই এসেছি যেন আপনাদের মাঝে এই প্রোগ্রামের গুরুত্বটা অনেক বাড়ে, যে না শুধু কেন্দ্র থেকে যে নির্দেশনা জেলা যুবদল পেয়েছে সেই নির্দেশনা জেলা যুবদল আবার যুবদলের জেলার অধীনস্থ পনেরোটি ইউনিটকে দিয়েছে, সেটুকুতেই সীমাবদ্ধ নয়। আবার কেন্দ্র থেকে একটি টিম করে দেওয়া হয়েছিল, সেই টিমের ওখানে আপনারা এখানে অনেকেই উপস্থিত ছিলেন, ছিলেন না? তারপরও আমরা একই কথা বলতে কেন এসেছি? কারণ হচ্ছে একটি, যে এই সমাবেশটি শুধু সমাবেশ নয়, এই সমাবেশের উপরে আগামী দিনের বিএনপির ভবিষ্যৎ, এই বাংলাদেশের ভবিষ্যৎ এবং বিএনপির ভবিষ্যতের সাথে সাথে আমাদের সকলের ভবিষ্যৎ নির্ভর করছে আল্লাহর রহমতে, আল্লাহর দয়াতে। এই সমাবেশের মধ্যে অনেক কিছু রয়েছে, সেজন্যই আপনাদের গুরুত্ব বাড়িয়ে দেওয়া এবং আপনাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। এখানে এগারোটি ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন তো, নাকি কোনো ইউনিয়ন বাকি রয়েছে? তাহলে বাকি যদি না থাকে তাহলে আপনাদের আহ্বায়ক আমাদের কাছে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে এখানে অনেকে উপস্থিত ছিলেন সেদিন, প্রতিশ্রুতি দিয়ে এসেছে যে পাঁচশো লোকজন নিয়ে সেদিন আমাদের সাথে পল্টনের সেই সমাবেশে উপস্থিত থাকবে। আপনারা তো অনেকে এই মেসেজটা পেয়েছেন, পেয়েছেন না? তাহলে পাঁচশো লোক যদি নিয়ে যায়, উপজেলার লোক বেশি, পৌরর লোক কম, না ভুল বললাম? সেদিক থেকে কম পক্ষে সেদিন তো মেলান্দহ উপজেলা থেকে নিবে পাঁচশো লোক, এটি বলেছে। এই পাঁচশো লোকের ভিতরে মেলান্দহ উপজেলারই আমি মনে করি যে কমপক্ষে তিনশো পঞ্চাশ জন লোক হওয়া উচিত, নাকি? হয়তো পৌর ইউনিটের দেড়শো লোক হলো, নাকি আমি ভুল বললাম? তাহলে ভুল যদি না বলে থাকি তাহলে এগারোটি ইউনিট রয়েছে আপনার মেলান্দহ উপজেলার অধীনস্থ এগারোটি ইউনিয়ন রয়েছে। তাহলে এগারোটি ইউনিয়ন থেকে আপনাদের কম পক্ষে তিরিশ জন করে লোক নিয়ে যেতে হবে। তিরিশ জন লোক কিন্তু খুব বেশি একটা লোক নয়, খুব বেশি লোক হয়তো দেখা যাবে যে আপনাদের একটি ইউনিয়নের কমিটি রয়েছে পঞ্চাশ জনের, আছে না? না ভুল বললাম? আপনাদের সেই ইউনিয়নের অধীনস্থ আবার ওয়ার্ড রয়েছে, সেই প্রত্যেকটি ইউনিয়নে কমপক্ষে সাতটি, আটটি, নয়টি করে ওয়ার্ড রয়েছে, আছে না? তাহলে প্রত্যেকটি ওয়ার্ড থেকে যদি নয়টি ওয়ার্ড থাকে, যদি দুইজন করেও নেন, সভাপতি সাধারণ সম্পাদকও বানিয়েছেন আপনারা ইউনিয়নের নেতৃত্ব যারা দিচ্ছেন, তাহলে দুইজন করে নিলে নয় দুগুণে কত হয়? আঠারো জন হয়ে যায়। তাহলে তিরিশ জন যদি আপনারা নেন তাহলে আপনাদের কমিটি থেকে মাত্র বারো জন লোক যেতে হয়। এটি কি খুব বেশি প্রেশার হয়ে যাবে? কোনো প্রেশার হবে না। তাই আমি যেটি মনে করি, আপনাদের আহ্বায়ক বলেছে পাঁচশো লোক নিয়ে যাবে, তার যেন ইজ্জত নষ্ট না হয়। এবং আপনাদের প্রিয় নেতার এলাকা মুস্তাফিজুর রহমান বাবুল ভাই, বাবুল ভাইয়ের এলাকা থেকে লোক কম গেলে বাবুল ভাইয়ের ইজ্জত নষ্ট হবে। এবং সাথে সাথে প্রত্যেকটি উপজেলা থেকে যদি লোক কম যায় তাহলে জামালপুর জেলা যুবদলের ইজ্জত নষ্ট হবে। তা আমরা কি জামালপুর জেলা যুবদলের ইজ্জত নষ্ট করতে চাই? যদি তা না করতে চাই তাহলে আমরা প্রত্যেকটি ইউনিয়ন থেকে তিরিশ জন লোক, এটি বেশি একটা লোক নয়। আপনারা আজকে ইউনিয়নের নেতৃত্ব যারা দিচ্ছেন সকলে আজকে গিয়ে আপনাদের ওয়ার্ড থেকে ওয়ার্ডের কমপক্ষে সুপার ফাইভের সাথে আপনারা আগামীকালই একটি প্রস্তুতি মিটিং করবেন। সেই প্রস্তুতি মিটিং যদি করতে পারেন তাহলে কয়েকটি লাভ হবে। শুধু তারুণ্যের সমাবেশ সফল করার জন্য লাভ হবে তা হবে না, দলের জন্য লাভ হবে, সংগঠনের জন্য লাভ হবে, আপনাদের নেতৃত্বের জন্য লাভ হবে। কারণ প্রোগ্রাম যত করবেন দলেরও লাভ হবে, আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন আপনাদেরও লাভ হবে। তাই আমি মনে করি আজকে এই প্রোগ্রাম শেষ করে আপনারা প্রয়োজনে স্ব স্ব ইউনিয়নে একটি করে প্রেস নোট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা আগামীকালই বসেন, বসে ওনাদেরও প্রস্তুতি নিতে বলেন। এভাবে যদি প্রস্তুতি নেন, আপনাদের আহ্বায়ক পাঁচশো লোক বলেছে, আমি মনে করি মেলান্দহ থেকে বরাবর যে সকল জমায়েতগুলো দেখেছি বিভিন্ন প্রোগ্রামে এক হাজার লোক যায় মেলান্দহ থেকে কোনো বিষয় না। তাই পাঁচশো লোক খুব বেশি একটা লোক না। আমি আর আমার কথা বলা বাড়াবো না। আমি যতটুকু বুঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। সেই তারুণ্যের সমাবেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমাবেশ। সেই সমাবেশের বিষয়ে আমি আংশিক আংশিক কিছু কিছু কথা সেদিন আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে বলেছিলাম। আজকে আর বিস্তার বক্তব্যে যাব না, তবে এতটুকু বলি আমি যে আগামী দিনে যদি বিএনপির ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, সেই সতেরোটি বছর যে জুলুম নির্যাতনের শিকার আমরা হয়েছি তার চেয়ে ভয়ঙ্কর জুলুম নির্যাতনের শিকার আমাদের হতে হবে কিন্তু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বরাবর সেই ফেসিবাদের জুলুম নির্যাতনের শিকার হয়ে বলেছি যে পুলিশ ছাড়া আপনারা আসেন পাঁচ মিনিট রাজপথে টিকতে পারবেন না, বলেছি। এখন পুলিশ আছে, awami league আছে, তাহলে আপনারা সারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছেন। সারা বাংলাদেশে আপনারা যদি নেতৃত্ব দেন, আপনাদের চেয়ে শক্তিশালী বর্তমান সময় আর কেউ নেই। এখন আমাদের কাজটি হচ্ছে যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অত্যন্ত শান্তিপূর্ণভাবে ঠান্ডা মাথায় সকল সময় নির্দেশনা দিয়ে যাচ্ছেন যে খুব শান্তিপূর্ণভাবে বর্তমান যে সরকার রয়েছে তারা একটি গ্রহণযোগ্যমূলক নির্বাচন করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। অনেক ষড়যন্ত্রের ফাঁদে বিএনপিকে ফেলার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিএনপি কিন্তু কোনো ষড়যন্ত্রে পা দিচ্ছে না। গতকাল অনেকে এখানে ফেসবুক চালান আপনারা, আমি মনে করি প্রায় সবাই ফেসবুক চালান। গতকাল কিন্তু অনেক ধরনের, গতকাল রাত্রে অনেক নাটক হয়েছে সারা বাংলাদেশে, দেখেছেন না আপনারা? বিএনপি কিন্তু কোনো ফাঁদে পা দিচ্ছে না। বিএনপি চাচ্ছে যে আগামী দিনে জনগণের মতামতের ভিত্তিতে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়। জনগণকে বাদ দিয়ে নয়, জুলুম করে নয়, জোর করে নয়, কিভাবে শান্তিপূর্ণভাবে জনগণের দোয়া নিয়ে, জনগণের মতামত নিয়ে আল্লাহর অশেষ রহমতে বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়। তাই আমাদের যে কাজটি করতে হবে, আমাদের মারামারি করতে হবে না, আমাদের ঝগড়া করতে হবে কারোর সাথে না, আমাদের কি করতে হবে? বিএনপি এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ একটি সংগঠন। আমাদের কি করতে হবে? সেদিন যদি আমরা সেই তারুণ্যের সমাবেশে ঢাকার রাজপথ আমরা ভরে ফেলতে পারি, সেই সমাবেশই হবে প্রতিবাদের সবচেয়ে বড় অস্ত্র, নাকি? কারণ যে পরিমাণ জমায়েত করার জন্য বিএনপি যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল চিন্তা ভাবনা করতেছে, সে পরিমাণ জমায়েত যদি আমরা রাজপথে সেদিন ঢাকাতে করতে পারি, তাহলে এই যে ষড়যন্ত্রকারীরা এই সেই জমায়েত দেখেই মনে করেন যে লেজ গুটিয়ে পালাবে। আমাদের কিছু করতে হবে না, আমাদের জমায়েতই সেই প্রতিবাদের ভাষাটি তাদের বুঝিয়ে দিবে যে যদি কোনো কারণে বিএনপির লেজে পা দেওয়া হয় এবং বিএনপির সাথে কোন ধরনের খারাপ আচরণ করার দুঃসাহস আমরা দেখাই, তাহলে বাংলাদেশ আমরা টিকতে পারবো না। এটি সেই তারুণ্যের সমাবেশে পরিষ্কার হয়ে যাবে। আমি সেদিন বলেছিলাম, এই তারুণ্যের সমাবেশের মধ্যে অনেক কিছু নির্ভর করতেছে। আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের দেশে ফিরে আসা, আগামী দিনে এ দেশের জনগণ দু মুঠো খেয়ে শান্তিতে বসবাস করতে পারবে, এটি এই তারুণ্যের সমাবেশে এই অধিকার প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে জনগণ যেন যে লড়াইটি আমরা শুরু থেকে করে যাচ্ছি, এই লড়াইটি আজও করতেছি, এখনো করতেছি, আগামী দিনেও করবো। কোনটি? জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়া, জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া। সেই আন্দোলনের মধ্যে আমরা এখনো রয়েছি কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, সেই আন্দোলন শেষ হওয়া না পর্যন্ত আমরা বারবার বলেছি, জনগণের অধিকার না আদায় হওয়া পর্যন্ত, ভোটের অধিকার আদায় হওয়া না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
আমরা কথা রেখেছি, আমরা ঘুরে ফিরে যাইনি। আমরা অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ঘুরে ফিরে যাব না। সেই অধিকার আদায়ের মেসেজটুকু সেদিন তারুণ্যের সমাবেশে দেওয়া হবে সংগ্রামী নেতৃবৃন্দ। তাই আপনারা সশরীরে সেদিন উপস্থিত হয়ে আপনারা দুপুরে খান বা না খান, যতই কষ্ট হোক না কেন, আমার আহ্বায়ক, আমি, আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ সকলে আপনাদের সাথে সেদিন মাঠে পল্টনে উপস্থিত থাকবো। আপনাদের আহ্বায়ক সদস্য সচিব এবং পৌর ইউনিটের আহ্বায়ক সদস্য সচিবের নেতৃত্বে আপনারা সেদিন আমাদের সাথে একসাথে অবস্থান করবেন এবং প্রোগ্রাম শেষ হওয়া না পর্যন্ত আমরা কোনো অবস্থাতেই, আমাদের প্রিয় নেতা হচ্ছে সে প্রোগ্রামের প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি জনাব তারেক রহমানের বক্তব্য শেষ হওয়া না পর্যন্ত আমরা সেই সভা ত্যাগ করবো না। সেদিন তার প্রোগ্রাম শেষ হবে, তার বক্তব্য শেষ হবে, সমাপনী বক্তব্যের পরে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে দেখা করে তারপর আমরা সভা ত্যাগ করবো সেদিন। দীর্ঘদিন পরে পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে আমাদেরকে ঢাকা ডেকেছে। প্রায় দশ মাস সময় অতিবাহিত হওয়ার পর একটি বড় প্রোগ্রাম, বড় সমাবেশ। এই দশটি মাস কিন্তু আমরা এত বড় সমাবেশ কোথাও আর করিনি, করেছি। তাই আগামী দিনে বাংলাদেশের ভালোর জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এ দেশের জনগণের ভাগ্যের জন্য, এ দেশের জনগণ যেন নিরাপদে থাকে থাকতে পারে তার জন্য, বিএনপি যেন আগামী দিনে ভালো অবস্থায় থাকতে পারে তার জন্য, বিএনপি ভালো অবস্থায় থাকলে আমরাই আমরা সকলেই ভালো অবস্থায় থাকতে পারবো, তার জন্য এই সেই সমাবেশকে সফল করতে হবে। আমরা কেউ কিন্তু আমাদের সকলকে দিয়ে কিন্তু দল পরিচিত নয়, দলকে দিয়ে আমরা সকলেই পরিচিত। কথাটি ভুল বলেছি? আমি জামালপুর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলাম, আমি বর্তমান জেলা যুব দলের সদস্য সচিব। আমার এই নাম থেকে, আমার শরীর থেকে আমার পদটি খুলে নেন, ব্যক্তি সুহেল কিছু না। আজকে দলের সিল আছে দেখে আমি অনেক কিছু, দলের সিল না থাকলে আমি ব্যক্তি সোহেল কিছু না। ঠিক তেমনই সারা বাংলাদেশের প্রত্যেকটি নেতা এবং কর্মী দল দিয়ে পরিচিত। আমিও যেমন দল দিয়ে পরিচিত, আপনারাও সকলে দল দিয়ে পরিচিত। তাই দল ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকতে পারবো না। সেই সতেরোটি বছর দেখেছি আমরা আন্দোলন সংগ্রাম করেছি, দলকে যতক্ষণ পর্যন্ত ভালো অবস্থায় নিয়ে যেতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিরাপদে ছিলাম না, কেউ ভালো অবস্থায় ছিলাম না। আমি আর আমার কথা বাড়াবো না। আপনারা সকলেই সেদিন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেই প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে কেউ সেদিন খুব ভুলে যাবেন না, সাতটা আটটায় যাবেন না। প্রোগ্রাম শুরু হবে দুইটায়, আপনারা এগারোটায় সকলে যার যার অবস্থান থেকে বের হবেন, সকল জরুরত সেরে বারোটার মধ্যে উপস্থিত হবেন। আমরা একসাথে সেদিন আমরা প্রোগ্রামে ঢুকবো ইনশাআল্লাহ। তাই আমি আর আমার কথা না বাড়াই, সেই প্রোগ্রামকে আপনারা সশরীরে গিয়ে আন্তরিকভাবে সময়টুকু দিয়ে সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। মহান আল্লাহ তাআলা এখানে যারা উপস্থিত হয়েছেন আমাকে সহ আপনাদের এবং আপনাদের পরিবারকে সকলকে যেন মহান আল্লাহ তাআলা হেদায়েত দান করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, সেই সাথে সকলকে যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।